জানেন কি, ভগবান বিষ্ণু প্রতি বছর চার মাস ঘুমিয়ে যান, আর এই ঘুমের মধ্যে লুকিয়ে আছে গোটা বিশ্ব টিকে থাকার রহস্য। বিশ্বের ভারসাম্য রাখতে গেলে সময় সময় তাকেও বিশ্রাম নিতে হবে, যাতে তিনি আরও শক্তি সঞ্চার করে বিশ্ব পরিচালনা করতে পারেন। তাই তিনি প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল একাদশী থেকে কার্তিক মাসের একাদশী পর্যন্ত ক্ষীরসাগরের শেষনাগের ওপর শুয়ে যোগ নিদ্রায় যান। দেবতারা চিন্তিত হয়ে গেলেন, ভগবান বিষ্ণু চার মাস নিদ্রায় গেলে আমাদের রক্ষা কে করবে? ভগবান আশ্বস্ত করলেন, আমি নিদ্রায় থাকলেও ধার্মিক এবং ঈশ্বর ভক্তদের ওপর আমার কৃপা বরাবর থাকবে। চার মাস পর কার্তিক মাসের একাদশীতে ভগবান বিষ্ণু জাগ্রত হন। এই দিনটিতে তুলসী বিবাহ হয়, যা প্রাকৃতিকভাবে বিষ্ণু জাগরণ এবং সাংসারিক জীবনের শুরু করার একটা ইঙ্গিত।
আপনিও যদি ভগবান বিষ্ণুর ভক্ত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।